হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? Hope all are doing great. আমি এখন আছি আমার প্রিন্স কাট সেলুনে। অনেকদিন পর লাইভে আসলাম প্রিন্স কাট সেলুনের। সো আপনারা কেমন আছেন সবাই একটু কমেন্টস করেন। সবার জন্য একটু ওয়েট করি, সবাই আসেন, সমস্যা নেই, একসাথে আড্ডা দিই, গল্প করি কিছুক্ষণ, তারপর চলে যাব আমার জিমে, জিম করার জন্য। MD Shahin bhai is watching, thank you, thanks for watching brother. Emon Islam, welcome. Emon Islam, nice name. আমার কি নেটের সমস্যা?
Probably. It's too slow.
আমারটা মনে হয় স্লো, একবার একবার ভিউয়ার্স আটকায় থাকে, আবার হুট করে দেখি আসছে, আবার দেখা যায় আসে নাই। নিপা শিকদার, আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার সবাই কেমন আছেন? পাবনা থেকে দেখছি, thanks for watching brother. সবাই কমেন্টস করো কে কোথা থেকে দেখতেছো। তুমি জানো আপন মানুষই আপন শত্রু, রাইট? সঠিক বলেছেন, একদম সঠিক। মামুন ভাই কেমন আছেন কাতার থেকে? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি বাংলাদেশ থেকে, প্রিন্স কাট সেলুন থেকে বলছি। হাই ব্রো, ইন্ডিয়া আসাম থেকে বলছি। ইন্ডিয়া আসামের এত পরিমাণ কমেন্টস আসে আমার লাইভে, ও শিট ড্যাম ইয়ার। ভেরি সুন আসতেছি ইন্ডিয়া আসাম। ভিসার প্রসেসিংটা অন করুক আবার, এখন তো ইন্ডিয়াতে ভিসা দেওয়া অফ আছে, অন হয়ে গেলে আসবো ইনশাল্লাহ। নোয়াখালী থেকে দেখছি, thanks for watching. আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মেহেদি হাসান রানা দেখছে নোয়াখালী থেকে। হাই ব্রো, ইন্ডিয়া আসাম থেকে বলছি। মাসুদ আহমেদ, হ্যালো ব্রো, আমি নোয়াখালী থেকে দেখতেছি, হ্যালো। আমাদের প্রিন্স কাট সেলুনে কিন্তু 400 টাকার প্যাকেজটা অ্যাভেলেবেল আছে। 400 টাকা আপনারা পাবেন hair cut, hair wash, hair set up, brightening facial, lips care. তো তাড়াতাড়ি চলে আসেন ভাইয়া। সিরাজগঞ্জ বেলকুচি কবে আসবেন? বেলকুচি আসতেছি 10 তারিখ, এই মাসের 10 তারিখ আসতেছি, মানে আগামী পরশু দিন আমি আসতেছি বেলকুচিতে, সিরাজগঞ্জ বেলকুচি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন? সাতক্ষীরা জেলা থেকে দেখছি। Thanks for watching everyone. সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন অ্যান্ড সবাইকে ইনভাইট রইল আমার প্রিন্স কাট সেলুনে। যারা যারা এখনও আসেননি তাড়াতাড়ি চলে আসেন। হবিগঞ্জ জেলা থেকে আমি, হ্যালো।
আমার প্রিন্স কাট সেলুনের লোকেশনটা কিন্তু গুগল ম্যাপে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে সার্চ করে কিন্তু চলে আসতে পারেন। যারা না চিনেন লিখতে পারেন Prince Cut Salon by Prince Mamun, চলে আসবে লোকেশনটি। আপনারা চলে আসবেন লোকেশন দেখে আমাদের সেলুনে, যেটা কিনা ঢাকা যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা আবাসিকের মেইন রোডে অ্যাপেক্স জুতার শোরুম অথবা হচ্ছে আপনার চিলক্স রেস্টুরেন্টের উপর লিফটের 4 প্রিন্স কাট সেলুন। নাম তো শোনাই হোগা। মামুন, তুমি জানো কিছু মানুষ বুঝ নামক গাছের বড় বুঝপাতা, দাঁড়াও এক মিনিট, বুঝপাতা মনে করে যে কে আবার সময় মতো নিজে তেজপাতা হয়ে যায়। রাইট, নাইস। তোমার এগুলোই তো শায়রি মারা যাবে। কিছু মানুষ বুঝ নামক গাছের বড় বুঝ পাতা মনে করে যে কে আবার সময় মতো নিজে তেজপাতা হয়ে যায়। রাইট, হয়ে যাবে ইনশাল্লাহ। মানুষ মনে হয় এটা জানে না যে অন্যের জন্য কুয়ো খুঁড়লে ওই কুয়োয় নিজেরই পড়তে হয়।
দেখতে আসলে।
ভাই কেমন আছেন? বান্দরবন থেকে বলছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বান্দরবনবাসী? মামুন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নোয়াখালী কবে আসবেন? আমি অপু ভাইয়ের এলাকা থেকে বলছি। অপু তো মনে হচ্ছে আপনার সোনাইমুড়ি না যেন একটা এলাকা, ওই এলাকার। ভাই যমুনা আইসেন, কফি খেয়ে যান। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি আইসেন, সার্ভিস নিয়ে যান আমার প্রিন্স কাট সেলুন থেকে। রংপুর একা একটা সেলুন চাই। আমার রংপুর গিয়েছিলাম সেলুন দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু রংপুরে কিছু লোকেশন দেখছি আমরা, আমাদের মন মতো হয় নাই, আমাদের সুটেবল হয় নাই। আর এত পরিমাণ ভাড়া চায়, বাপরে বাপ, এত পরিমাণ অ্যাডভান্স চায় অতিরিক্ত। মনে হচ্ছে ঢাকা বসুন্ধরা গুলশানের চেয়ে বেশি ব্যবসা হবে ওইখানেই। <laughs> ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট আসবেন কবে? সিটি মার্কেট এখন যাই না, because আমার পাশেই তো এখন যমুনা ফিউচার পার্ক, ওইখানে চলে যাই, ওইখান থেকে সব কিছু পেয়ে যাই। রংপুরে একটা সেলুন চাই ভাই, বললাম তো রংপুরে একটা লোকেশন দেখছি, সেখানে আপনার কি বলে অ্যাডভান্সই চাইছে 30 লক্ষ টাকা। भैया मैं आपका अपना बोल बोल दीजिए, आपकी भूल गई। किसको भूल गई भाई? किसी को नहीं भूला मैं, सबको याद है, सिर्फ वक्त बुरा है। वक्त आने पे हर एक का नाम लूंगा। আসসালামু আলাইকুম মামুন ভাই, আমি ফাহিম, আমি সিলেট, কি এটা সাতাক্কি, মানে সিলেট শহর বলেন তাও চলে, সিলেট শহর থেকে আপনার সাথে জয়েন হইছি, খুব ভালো লাগছে ভাই, ভালো লাগলো। লাল গোলাপের ভালোবাসা আপনার জন্য, thank you so much ভাই। কেমন আছেন? আমরা ভালো আছি। কলে অ্যাড নেন, আজকে কলের লাইভ না এটা। যাই হোক বন্ধু, আর ওই বড় বুঝপাতা কথায় কান দিও না, এগিয়ে যাও। অবশ্যই অবশ্যই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার জন্য এত দোয়া করার জন্য, ভালোবাসা রাখার জন্য। মামুন ভাই কেমন আছেন? সাপোর্ট চাই। কিভাবে সাপোর্ট করতে পারি বলেন? সাপোর্ট কি কিভাবে করে? এটা কি খাবার যে তৈরি করে দিয়ে দিব আপনি খেয়ে ফেলবেন? পরিশ্রম করতে হবে অনেক। আমার কথায় 10 জন ফলো দিবে, আপনি যদি পরিশ্রম করে কামান তাহলে 20 জন ফলো দিবে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রংপুরে একটা শোরুম চাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভেরি সুন। রংপুর ভাই অনেক বললাম তো, অনেক ডিমান্ড চায়, অনেক টাকা পয়সা চায়, এমন ডিমান্ড দেখায়। কিছু সেলুনের মানে লোকেশন দেখতে গেছি, তারা এত ডিমান্ড দেখাইছে ভাই, ভালো লাগে না আর। আর কয়েকটা দেখছি যেগুলো একটু প্রাইস ঠিক আছে, টাকা পয়সা ঠিক আছে, কিন্তু এটা লোকেশনটা আমার আর পছন্দ হয় নাই, ব্যাটে বলে মিলে নাই, বিষয়টা হচ্ছে এরকম। ভাই আপনি আমার সাথে কথা বলেন ফোনে, অনেক ইচ্ছা। ইনশাল্লাহ বলবো, no problem. How are you? আলহামদুলিল্লাহ brother, how are you? Mamun ভাই দোকানে থাকেন কোন সময় ঢাকা? আমি বেশিরভাগ সময় হচ্ছে যে আপনার জিমে যাওয়ার আগে আসি, তারপর জিম শেষ করে আসি। আর এভরি ফ্রাইডে থাকি নামাজের পর পর আমার প্রিন্স কাট সেলুনে। আর ডেলি আসি এমনিতে জিমে যাওয়ার আগে, জিমে যাওয়ার পরে। কারণ জিমে হুট করে কখন যাই এটার কোনো গ্যারান্টি নেই। আজান হচ্ছে যেহেতু, তাহলে লাইভটা এন্ড করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রিন্স কাট সেলুনের সবার জন্য দাওয়াত রইল। ইনশাল্লাহ আগামী লাইভে দেখা হবে আপনাদের সাথে। কড়া কিছু জবাব যদি দিতে হয় দিয়ে দিব, নো প্রবলেম। বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।